আপনি সকালে ঘুম থেকে উঠেও আগের রাতের চেয়ে আরও ক্লান্ত বোধ করেন। নামাজ পড়েন, কিন্তু তাতে মন বসে না। আপনার হাতের সামনের জিনিসও হঠাৎ হারিয়ে যায়। কেউ কেউ হঠাৎ করেই আপনাকে অপছন্দ করতে শুরু করে, কোনো কারণ ছাড়াই। আর ভেতরে ভেতরে মনে হয় কিছু একটা ঠিক নেই, কিন্তু কেউ বিশ্বাস করে না, এমনকি আপনি নিজেও না। আপনি নিজেকে বোঝান, এটা শুধু মানসিক চাপ, হয়তো কাজের চাপ, হয়তো কোনো ক্যারিয়ারের জন্য। কিন্তু যদি তা না হয়, যদি আসল কারণ হয় কেউ কিছু করেছে আপনার বিরুদ্ধে, আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই আপনাকে সেই জিনিসগুলো দিয়ে রাখেন যেগুলোর মাধ্যমে আপনি এর মোকাবিলা করতে পারেন, কিন্তু আপনি কখনো শেখেননি কিভাবে সেটা করতে হয়। এটা কল্পনা নয়, এটা বাস্তব। আর আপনি যদি এই লক্ষণগুলো উপেক্ষা করেন, তাহলে সিহর বা জাদু শুধু ছুঁয়েই যাবে না, এটা আপনার জীবনটাকে পাল্টে দেবে। তাই যদি আপনি আর ভাবতে না চান আমার জীবন এমন অস্থির কেন, তাহলে আমার সঙ্গে থাকুন, কারণ এই ৫টি সত্য আপনাকে বুঝতে সাহায্য করতে পারে কেন সিহর এখনও আপনাকে পুরোপুরি ভাঙতে পারেনি। ১ নম্বর সত্য, সিহর বা জাদু প্রবেশ করতে চায় দুর্বলতার দরজা দিয়ে। আপনি প্রতিদিন সকালে উঠে আগের দিনের থেকেও বেশি ক্লান্ত বোধ করেন। নামাজ পড়েন, কিন্তু মন থেকে না। দেহটা চলে, মাথাটাও কাজ করে, কিন্তু ভেতরে কোথাও একটা অস্থিরতা কাজ করে। মনে হয় আত্মা আর বাস্তবতার মাঝে একটা ঝাপসা পর্দা পড়ে আছে। শুরুর দিকে হয়তো নিজেকে বোঝাতেন, এটা শুধু স্ট্রেস, হয়তো ভালো ঘুম হয়নি, হয়তো আমি একটু বেশি ভাবছি। কিন্তু দিন যায়, সেটা সপ্তাহ হয়, আর এখন আপনি নিজেই বুঝে উঠতে পারছেন না আসলে কি হচ্ছে। আপনি আগরবাতি জ্বালিয়ে রেখেছেন, কিছু নির্দিষ্ট শো দেখা বন্ধ করেছেন, রুকিয়ার অডিও পুরো রাত চালিয়ে রেখেছেন, তবু ওই অদ্ভুত ভারী অনুভূতি যাচ্ছে না। হঠাৎ রেগে যাওয়া, মেজাজ খারাপ হয়ে যাওয়া, বাসায় অকারণে ঝগড়া শুরু হয়ে যাওয়া, মনে হওয়া কেউ যেন আপনাকে দেখছে, একই রকমের অন্ধকার স্বপ্ন বারবার দেখা। এবং এখানে আসে এমন একটা সত্য যেটা কেউ আপনাকে বলে না। জাদু সব মানুষের ওপর কাজ করে না। জাদু মানে সিনেমার মতো অসীম ক্ষমতা নয়, এটা থামানো যায় না এমন কিছু নয়। কোরআনে সূরা বাকারায় খুব পরিষ্কার করে বলা হয়েছে, তারা কাউকে ক্ষতি করতে পারে না যদি না আল্লাহ অনুমতি দেন। মানে দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর জাদুও আপনাকে স্পর্শ করতে পারবে না যদি না আপনি নিজেই কোনো না কোনোভাবে দরজা খুলে দেন। হ্যাঁ, শুনতে কষ্টদায়ক, কারণ এর মানে আমরা শুধু ভিকটিম না। আমাদের জীবনের কোথাও কোনো গোনা, কোনো অবহেলা, কোনো অবৈধ আসক্তি নিজের অজান্তেই হয়তো সেই দরজাটা খুলে দিয়েছে। হয়তো আপনি জানতেন এটা ভুল, তবু করতেন। হয়তো কাউকে নিয়ে মনে রাগ পুষে রেখেছিলেন, যেটা শেষমেশ আপনার হৃদয়েই অভিশাপ হয়ে গেছে। অথবা এমন কারো পেছনে পড়ে গিয়েছিলেন যাকে আল্লাহ আপনার জন্য বানাননি। সিহর শুধু শরীরকে নয়, আপনার দুর্বলতাকেই টার্গেট করে। আর আপনি যদি অনেক বছর আত্মিক সুরক্ষা ছাড়াই জীবন কাটান, তাহলে তো প্রতিরোধ বলয় তৈরি হয়নি।
ভালো মানুষ হলেই এসব হবে না, ব্যাপারটা এমন না। আপনাকে শুধু অরক্ষিত থাকতে হবে। তাই এই প্রথম সত্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জাদু প্রবেশ করে সেই স্থানে যেটা আগে থেকেই ফাঁকা বা ভেঙে পড়া। আর আপনি যদি আপনার জীবনের ফাঁকফোকরগুলোকে গুরুত্ব না দেন, তাহলে কারো হিংসা, কারো ঘৃণা খুব সহজেই সেই ফাটল দিয়ে ঢুকে পড়তে পারে। তাই রুকিয়া, পানি, সূরা বাকারা এসব নিয়ে বলার আগে আপনার জীবনযাপন নিয়ে কথা বলা দরকার। কারণ সিহর হয়তো জাদুর মাধ্যমে পাঠানো হয়েছিল, কিন্তু সেটা আপনার হৃদয়ে জায়গা পেয়েছে, কারণ আপনি ভেতর থেকে ফাঁকা ছিলেন। এবার চলুন আরেকটু গভীরে যাই, কারণ জিন থাকতে পারে শুধু আপনার আত্মায় নয়, আপনার ঘরেও, আক্ষরিক এবং আত্মিক উভয়ভাবে। ২, আপনার বাড়িটাই হয়তো তাদের সাহায্য করছে। সবসময় সমস্যা শুধু আপনার ভেতরে নয়, অনেক সময় সমস্যা আপনার আশেপাশেও থাকে। একটা দীর্ঘ ক্লান্তিকর দিনের পর বাসায় ফিরলেন, আর ঘরের ভেতর ঢুকেই একটা ভারী, দমবন্ধ করা অনুভূতি যেন আপনাকে ঘিরে ধরল। ঘরে কেউ কিছু না বললেও একটা অদৃশ্য টানটান উত্তেজনা। ঘরের এক কোণায় অদ্ভুত গন্ধ লেগেই আছে। আর সেই ঘরটা, যেটা প্রায় কেউ ব্যবহার করে না, সবসময় ঠান্ডা ঠান্ডা আর অন্ধকারময় লাগে। আপনি নিজেকে বলেন, এটা তো কল্পনা মাত্র। কিন্তু সত্যি করে বলুন তো, এই বাড়িতে ঠিক কি কি আপনি আমন্ত্রণ জানাচ্ছেন, সেটা আপনি আসলেই কতটা জানেন? কারণ যেটা অনেকেই এড়িয়ে যান, আপনার বাড়িরও আত্মিক নিয়মকানুন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে ঘরে কুকুর বা প্রাণীর ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করেন না। এটা চিন্তা করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব ফেরেশতা পাঠান আমাদের রক্ষা করতে, তারা অনেক সময় ঘরে ঢুকতেই পারে না, শুধু একটা ছবির জন্য, বা সারাদিন বাজতে থাকা পটভূমির সঙ্গীতের জন্য, অথবা দেয়ালে টাঙানো সেই পুরনো ছবির জন্য যেটা আপনি কখনো দেখেন না, কিন্তু আজও শোভা পায়। এমনকি ইউটিউবের কোনো ভিডিও প্লেলিস্টে কুকুরের ঘেউ ঘেউ ধ্বনি, যেটা ১৭ ঘন্টা আগে চালু হয়ে এখনও চলছে। এসবই হতে পারে ফেরেশতা প্রবেশে বাধা। আর যদি ফেরেশতারা না আসে, তাহলে বিশ্বাস রাখুন, অন্য কিছু ঠিকই চলে আসবে। জিনদের ভিআইপি কার্ড লাগে না, তাদের রক্তের কোরবানি দিয়ে ডাকতে হয় না। ওরা শুধু অপেক্ষা করে, আপনি কখন অলস হয়ে পড়বেন, কখন ঘর পরিষ্কার বন্ধ করবেন, কখন বলবেন এই গানটা শেষ করি, এরপর বন্ধ করব, অথবা আবার শুরু করবেন সেই সিরিজ যেটা দেখলেই আপনার হৃদয় ঠান্ডা হয়ে যায়, ভয় পেয়ে যায়। আপনার ঘর মানে শুধু থাকার জায়গা না, এটাই সেই জায়গা যেখানে আপনার আত্মা বিশ্রাম নেয়। এখান থেকেই আপনার দোয়া ওঠে আকাশে, এখানেই আপনার সন্তান ঘুমায়। তাই প্রশ্ন হচ্ছে, আপনি আসলে এই ঘরের ভেতরে কাদের ঢুকতে দিচ্ছেন? একটা আয়না যেটা সরাসরি আপনার বিছানার দিকে মুখ করা, অচেনা কেউ দেয়া পুরনো কোনো উপহার, ঘরের সেই কোণা যেখানে ধুলা সবসময় জমে থাকে। এসব কেবল কুসংস্কার না, এসব ইঙ্গিত। আপনি অনেক কিছু উপেক্ষা করছেন। এটা মানে এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন।
বরং সচেতন হয়ে থাকুন, কারণ অনেকেই আছেন যারা প্রতি রাতে রুকিয়া করেন, কিন্তু প্রতিদিন হারাম কন্টেন্টে ডুবে থাকেন। আপনি আগরবাতি জ্বালিয়ে জিন তাড়াতে পারেন না, যদি একই সময়ে মোবাইল স্ক্রিন দিয়ে আবার ওদের ডাকেন। জাদু শুধু কালো জাদুর উপর নির্ভর করে না, এটা সবচেয়ে বেশি কাজ করে যখন আপনি আত্মিক দিক থেকে অবহেলা করেন। তাই আমাকে কে জাদু করেছে, এই প্রশ্নের আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমার বাড়ি কি নিজেই তাদের দরজা খুলে দিয়েছে? ৩. জাদু সবচেয়ে ঘৃণা করে যারা ফজরের নামাজ সময় মতো পড়ে। চলুন একদম সত্যটা বলি, যদি আপনি অনেকদিন ধরে ফজরের নামাজে ঘুমিয়ে পড়ছেন, ঘড়ির অ্যালার্ম বাজে আর আপনি না ভেবেই স্নুজ চাপ দেন, প্রতিদিন সকালে জেগে ওঠেন বুকের ওপর একটা অজানা ভার নিয়ে, যেন দিনটা শুরু হবার আগেই আপনি হেরে গেছেন, তাহলে আপনি হয়তো জাদুর শিকার নন। আপনি হয়তো নিজেই আত্মিকভাবে পুরোপুরি খোলা হয়ে পড়েছেন। কারণ জাদুকে আপনাকে ধ্বংস করতেই হবে এমন নয়, তার শুধু এটুকুই দরকার, আপনি যেন নিজেকে আর রক্ষা না করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। না, আপনার তাবিজের হেফাজতে নয়। না, ইউটিউবের রুকিয়া প্লেলিস্ট চালিয়ে ঘুমানোর হেফাজতে নয়। না, পজিটিভ চিন্তার হেফাজতে নয়। এটা আল্লাহর নিজের দেয়া এক ঢাল। এখন আসল প্রশ্নটা হল, যদি আপনি ফজরের সময় না উঠেন, তাহলে আপনি আসলে কার হেফাজতে আছেন? অনেকে বলে, আমি খুব ক্লান্ত, তাই উঠতে পারি না। কিন্তু আপনি নিজের ভেতরে জানেন, এটা শুধু ক্লান্তি না। আপনি মানসিকভাবে নিঃশেষ, আত্মিকভাবে শুষে যাওয়া এক অবস্থা। মনে হয় কেউ যেন আপনার ইচ্ছাশক্তিটা চুষে নিচ্ছে, আপনাকে এমন এক ধোয়াটে জগতে টেনে নিচ্ছে যেখানে সবকিছুই নিষ্প্রাণ, ব্যর্থ, অভিশপ্ত মনে হয়। হয়তো, শুধু হয়তো, এটা শুধু বিষণ্ণতা না, হয়তো এটা শয়তানের সাজানো এক পরিকল্পনা। কারণ শয়তান জানে, যদি আপনি ফজরে জেগে ওঠেন, পুরো খেলা বদলে যাবে। এই একটি নামাজ আপনার সমস্ত আত্মিক শক্তি বদলে দেয়। এটা একরকম ঘোষণা, আমি আর তোমার দলে নেই। দেখুন, জাদু খুব পরিকল্পিতভাবে কাজ করে। এটা চায় না আপনি হঠাৎ ধ্বংস হন, এটা চায় ধীরে ধীরে আপনি ভেঙে পড়ুন। একটা নামাজ বাদ, তারপর আরেকটা, তারপর একদিন আপনি দেখবেন পুরো রুটিনটাই ভেঙে গেছে। আর আপনি যখন আর আল্লাহর দরজায় হাজির হন না, আপনি তখন দাঁড়িয়ে থাকেন খোলা লক্ষ্যবস্তু হয়ে। এখন একটা কঠিন প্রশ্ন, শেষ কবে আপনি ঘড়ি সেট করেছিলেন শুধু আল্লাহর সঙ্গে দেখা করার জন্য? কোনো অফিস বা ক্লাসের জন্য নয়, শুধু সূর্য ওঠার আগেই আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। আপনি বারবার বলেন, আমার মনে হয় কেউ আমাকে জাদু করেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আপনি নিজেই কি আপনার তলোয়ারটা রেখে দিয়েছেন আলমারিতে?
রুকিয়া ভালো, কোরআন অনেক শক্তিশালী, কিন্তু ফজর, ফজর হল প্রমাণ। এটাই সেই যুদ্ধক্ষেত্র যেখানে স্বাধীনতার আকাঙ্ক্ষী আত্মারা জেগে ওঠে যখন পুরো দুনিয়া ঘুমায়। আর যারা জেগে ওঠে না, তারা বন্দী হয়ে থাকে, জাদুর কারণে নয়, বরং একটা কম্বল, একটা ফোন আর একটা আত্মা যেটা হাল ছেড়ে দিয়েছে এর কারণে। তাই আপনি যদি সত্যি সত্যি মুক্তি চান, যা আপনাকে তাড়া করে বেড়াচ্ছে তা ঠেকাতে চান, তাহলে শুরু করুন ঠিক যেখান থেকে সব যোদ্ধারাই শুরু করে। শত্রুর জাগার আগেই নিজে জেগে উঠুন। ৪. জাদু কুরআনকে হারাতে পারে না, কিন্তু আপনি পারেন। অনেকেই এখন শুধু ভয় পাচ্ছেন না, তারা ক্লান্ত। রুকিয়ার ভিডিও দেখে ক্লান্ত, যেগুলো কাজ করেনি। পুরো রাত কুরআনের অডিও চালিয়ে ঘুমিয়ে থেকেও ভোরে উঠে সেই একই ভয় নিয়ে জেগে ওঠার ক্লান্তি। মনে হয় চোখে দেখা যায় না এমন কিছু যেন জিতে যাচ্ছে, আর আপনি দিন পার করছেন হাঁটার মতো একটা ছায়া হয়ে। আর এটাই জাদুর সবচেয়ে বড় কৌশল। সবসময় সরাসরি ভয় দেখিয়ে আঘাত করে না। অনেক সময় এটা আপনাকে এতটাই ভেতর থেকে ভেঙে দেয় যেন আপনি নিজেই বিশ্বাস করতে ছেড়ে দেন কিছু দিয়ে আর কিছু হবে। কিন্তু বাস্তব সত্য হল, জাদু কুরআনকে পরাজয় করতে পারে না, কিন্তু আপনি নিজে কুরআনকে অবহেলা করতে পারেন। সমস্যাটা কোরআন কাজ করে না, এটা নয়। সমস্যা হল কুরআনটা বন্ধ অবস্থায় পড়ে আছে। শুধু সূরা বাকারা, একমাত্র এই একটা সূরাই যথেষ্ট যে কোনো জাদুর গোড়া কেটে ফেলতে। তবে সেটা তখনই কাজ করবে যদি সেই ঘরে এমন হৃদয় থাকে যারা এখনও বিশ্বাস করে, যেখানে কুরআনের উপর জীবন গড়ে উঠছে, না যে শুধু ব্যাকগ্রাউন্ডে একটা রুকিয়া প্লেলিস্ট চালানো হচ্ছে যেটা হয়ে গেছে স্পিরিচুয়াল হোয়াইট নয়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থানে পরিণত করো না। নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, শয়তান সেখান থেকে পালিয়ে যায়। এখন নিজেকে প্রশ্ন করুন, শেষ কবে আপনার ঘরে কুরআনের ধ্বনি উঠেছে, শুধু স্পিকারে না, বরং আপনার নিজের কণ্ঠে? শেষ কবে আপনি কুরআনের পৃষ্ঠা খুলেছিলেন, শুধু রুকিয়ার চিকিৎসা খুঁজতে না, বরং আসলেই শুনতে? আপনি বারবার বলছেন, আমার মনে হয় কেউ আমার ওপর কিছু করেছে, কিন্তু আপনি ভুলে গেছেন আল্লাহ তো আগেই আপনাকে এমন কিছু দিয়ে দিয়েছেন যা সেই জাদু ভেঙে দিতে পারে। সমস্যা হল, কোরআন কোনো জাদুর বই না, এটা কোনো মন্ত্র না, এটা একটা আয়না। আর একটা আয়না কেবল তখনই সত্যতা দেখায় যখন আপনি সত্যিকার মন নিয়ে তার দিকে তাকান। জাদু তখনই দুর্বল হয়ে যায় যখন আপনি আবার আত্মিক রুটিন তৈরি করেন, শুধু কোরআন শোনার মাধ্যমে নয়, বরং একজন বিশ্বাসী হিসেবে সেই কুরআনের জীবন অনুসরণ করার মাধ্যমে। শুরু করুন শুধু এক আয়াত দিয়ে। না ৩ ঘন্টার রুকিয়া প্লেলিস্ট না, না ইউটিউবে চলমান তিলাওয়াত না, শুধু একটি আয়াত যেটা আপনি পড়বেন চোখে পানি নিয়ে, অলসতা নিয়ে নয়। আপনি অনুভব করবেন, না কোনো বড় বিস্ময় না, না হঠাৎ কোনো অলৌকিক পরিবর্তন না, বরং এক নিঃশব্দ অনুভূতি, আপনার আত্মা আবার জীবিত হচ্ছে। কারণ শয়তানের সবচেয়ে বড় ভয় হল আপনার জোরে চিৎকার করা না, বরং আপনার নিয়মিত কণ্ঠ।
আর যদি শয়তান আপনাকে চুপ করাতে না পারে, তবে সে আপনাকে এই বিশ্বাস দিতে চাইবে, তোমার কোরআন কাজ করছে না। কিন্তু সত্য হল, যখন আপনি কোরআনের দিকে জীবন্ত কিছু হিসেবে ফিরে যান না, তখনই কোরআন কাজ বন্ধ করে দেয়। ৫. আপনি নিজেই নিজের উপর অভিশাপ দিচ্ছেন, কিন্তু বুঝতেই পারছেন না। অনেক সময় জাদু কেউ আপনার উপর করেনি, আপনি নিজেই নিজের উপর করে ফেলেছেন। এটা শুনতে একটু নাটকীয় লাগতে পারে। আপনি তো কোনো জাদু করার মতো কিছু করেননি, কোনো রকম তাবিজতন্ত্রে জড়াননি। কিন্তু এক মুহূর্ত থেমে ভাবুন তো, আপনি কিভাবে নিজের জীবনের কথা বলেন, নিজের কষ্ট, ভাগ্য বা ব্যর্থতা নিয়ে। আপনি নিজেই হয়তো বহুবার মনে মনে বলছেন, আমার জীবনে ভালো কিছু কখনোই হয় না, মনে হয় আমি অভিশপ্ত, হয়তো আমি এমনই থেকে যাব সারা জীবন। আপনি কথাগুলো বলেছেন হয়তো হতাশা থেকে, ক্লান্তি থেকে, এমনকি মজা করে। কিন্তু জানেন কি, এই কথাগুলোই কখনো কখনো দরজা খুলে দেয় অজানা কিছুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজেদের, নিজেদের সন্তানদের এবং নিজেদের সম্পদের ওপর অভিশাপ দিও না, কারণ হতে পারে তখনই আল্লাহ কোনো দোয়া কবুল করে ফেলেন। এখন ভাবুন তো, আপনি যদি বলেন, আমি আর ভালো হব না, আমার কোনো আশাই নেই, আর ঠিক সেই সময় যদি অদৃশ্য জগতের দরজাগুলো খোলা থাকে, আপনি ভাবছেন জাদু মানেই কোনো খারাপ লোক এসে কিছু করে ফেলবে। সব সময় তা না। কখনো কখনো শয়তানের দরকার হয় কেবল আপনার নিজের হতাশ কণ্ঠস্বর, যা আপনি বারবার বলছেন, যতক্ষণ না তা আপনার বিশ্বাসে পরিণত হয়। আর শয়তান, সে তো খুব ধৈর্যশীল। সে আপনাকে হুট করে কুফরির দিকে ঠেলে দেয় না। সে চায় আপনি নিজের কষ্টকে এমনভাবে বলুন যেন সেটাই আপনার পরিচয়। যখন আপনি নিজেই বিশ্বাস করে ফেলেন যে আপনি অভিশপ্ত, তখন আপনি আর নিজেকে রক্ষা করেন না। আপনি নামাজে মনোযোগ হারিয়ে ফেলেন, কোরআন পড়েন কিন্তু বিশ্বাস ছাড়াই। আপনি ভাবেন, কি হবে পরে? এটাই সত্যিকারের জাদু, এক ধরনের নীরব আত্মসমর্পণ, যা আপনি মনে করেন সত্য বলছি। কিন্তু ভুল বুঝবেন না, নিজের দুর্বলতা প্রকাশ করা গুনাহ না। হতাশ হয়ে যাওয়া, ওটা একটা ফাঁদ। আল্লাহ সূরা ইউসুফে নিজেই বলেন, আল্লাহর রহমত থেকে কেবল সেই সব লোকই হতাশ হয় যারা কাফের। এটাই সেই পরিবর্তনের জায়গা যেটা আপনি খেয়াল করেননি। জাদু হয়নি আপনার আয়নার কারণে, জাদু হয়নি কারো হিংসার কারণে, জাদু হয়েছে আপনার নিজের মুখে উচ্চারিত সেই কথাগুলোর কারণে যেগুলো আপনি বলেছেন দিনের পর দিন। তাই যদি সত্যিই আপনি সিহর থেকে রক্ষা পেতে চান, তাহলে এখন থেকেই শুরু করুন। নিজের নামের ওপর অভিশাপ দেয়া বন্ধ করুন। আমি ভেঙে গেছি এমন কথা মজা করেও বলা বন্ধ করুন। নিজের মুখকে নিজের হৃদয়ের বিরুদ্ধে অস্ত্র বানানো বন্ধ করুন, কারণ এই মুখ আল্লাহর কাছে বলার জন্য তৈরি করা হয়েছে, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করি এই কষ্টের মাঝেও। আমি জানি না কেন এটা হচ্ছে, কিন্তু আমি জানি তুমি আমার সঙ্গে আছো। আমাকে সেই রাস্তায় ফেরত নিয়ে যাও যা আমাকে রক্ষা করে, যদিও আমি সেটা ভুলে গেছি।
এটাই জাদুবিরোধী ঢাল, এটাই অন্ধকার ঘরের আলো, এটাই সেই পরিবর্তন যা আপনার চারপাশকে এমন করে তোলে যেখানে জিনও টিকতে পারে না। কারণ একবার যদি আপনার কথাগুলো দোয়ার মতো হয়ে যায়, তাহলে আপনার পুরো উপস্থিতি হয়ে যায় একরকম নিরাপদ জায়গা। সব দোষ নিজের ঘাড়ে নেয়াটা খুব সহজ। মনে হতে পারে সব আমারই দোষ, যদি আমার ইমানটা একটু বেশি হতো, আল্লাহর ওপর ভরসা একটু শক্ত হতো, আরও ভালো রুকিয়ার জ্ঞান থাকত, তাহলে হয়তো এসব কিছু হতো না। কিন্তু বাস্তবতা এমন না। সুরক্ষা এমনভাবে কাজ করে না। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত মানুষ, তাকেও একবার কালো জাদুর শিকার হতে হয়েছিল। কারণ তিনি কম বিশ্বাসী ছিলেন না, বরং এটার মাধ্যমে তিনি উম্মাহকে দেখিয়েছেন এটা বাস্তব এবং এ থেকে কিভাবে সুরক্ষা নিতে হয়। তাহলে হয়তো আপনি যা যা পার করছেন তা শাস্তি না, বরং একটা অনুমতি, আল্লাহর পক্ষ থেকে অনুমতি আপনাকে জাগানোর জন্য, আপনার ভিতরে যে আত্মিক দরজা খোলা ছিল সেদিকে নজর দেওয়ার অনুমতি, আপনাকে শিখিয়ে দেওয়ার সুযোগ। শুধু অভ্যাস না, নিজের রুহানিয়াতকেও সুরক্ষা দিতে হয়। আমাদের সবাইকে শিখানো হয় ঘুমানোর আগে দাঁত মাজতে, কিন্তু কখনো কি কেউ শিখিয়েছে ঘুমানোর আগে আত্মাকে পরিষ্কার করতে হয়, ঘরের আধ্যাত্মিক পরিবেশ ঠিক রাখতে হয়, নিজের ফোনকে যেন জিনের গেটওয়ে বানিয়ে না ফেলি, এসব অশ্লীল আর অপ্রয়োজনীয় জিনিস দেখা বন্ধ করতে হয়, যেগুলো আমাদের রুহানীয় অস্ত্র ভেতর থেকে পচিয়ে দেয়। আপনি কি সত্যি অদৃশ্য আঘাত থেকে বাঁচতে চান? আপনি কি চান কিছুই যেন আপনাকে স্পর্শ করতে না পারে? তাহলে এমন একজন মানুষ হন যার জীবন দেখেই বোঝা যায় সে আত্মিক সুরক্ষাকে গুরুত্ব দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে তা তার জন্য যথেষ্ট হবে। বলেননি তাকে ঘুমাতে সাহায্য করবে, বলেননি তার স্ট্রেস কমে যাবে, বলেছেন এটা যথেষ্ট হবে আত্মিকভাবে, মানসিকভাবে, আবেগগতভাবে। কিন্তু শর্ত একটাই, এই আয়াতগুলো শুধু ঠোঁট নাড়ানো যেন না হয়, হৃদয়ও যেন একসঙ্গে থাকে। সুরক্ষা মানে কেবল রুকিয়া না, সুরক্ষা মানে একটা জীবনধারা। আর যদি সিহর সত্যি হয়, তাহলে আপনার প্রতিক্রিয়াটাও হতে হবে ততটাই বাস্তব। এখন শুনুন সবচেয়ে শক্তিশালী বাস্তবতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, পুরো জাতি যদি একত্র হয়ে তোমার উপকার করতে চায়, তবুও তারা উপকার করতে পারবে না যতক্ষণ না আল্লাহ তা নির্ধারণ করেছেন। মানে যতক্ষণ আপনি বেঁচে আছেন, আপনার কাছে এখনও আনম্যাচড ডিভাইন প্রোটেকশন আছে। কোনো পীর সাহেবের কাছ থেকে না, কোনো হুজুর সাহেব বা ইউটিউব রুকিয়া ভিডিওর ওপর না, সরাসরি সেই আল্লাহর পক্ষ থেকে, যিনি দেখেন যা কেউ দেখতে পারে না। তাই আজ রাতে ঘুমানোর আগে, স্ক্রোল করার আগেই একটুখানি ফিসফিসিয়ে বলুন, হে আল্লাহ, যদি আমার আশেপাশে এমন কিছু থাকে যা আমি বুঝি না, তারপরও আমাকে রক্ষা করো। যদি আমার ভিতরে কোনো দুর্বলতা থাকে যা আমি উপেক্ষা করেছি, আমাকে সেটা বন্ধ করার হেদায়েত দাও।
আর যদি আমি নিজেই কোনো ক্ষতির দরজা খুলে বসে থাকি, তবে দয়া করে আমাকে একা একা ভুগতে দিও না। এটা শুধু একটা দোয়া না, এটাই সেই মুহূর্ত যখন পর্দা নামতে শুরু করে, দরজাগুলো বন্ধ হতে শুরু করে, আর যেগুলো একসময় খুব শক্তিশালী মনে হতো তারা দুর্বল হতে থাকে। আর যদি এই ভিডিও আপনার ভেতরের কিছু একটা নাড়া দিয়ে থাকে, তাহলে মন্তব্যে এই ছোট্ট দোয়াটা রেখে দিন, নিজের জন্য কিংবা কারো জন্য যে হয়তো চুপচাপ এসব কিছু পার করছে। হে আল্লাহ, আমাকে এমন সব কিছুর থেকে রক্ষা করো যা আমি দেখতেই পাচ্ছি না। কারণ কখনো কখনো আপনার একটা কথাই কারো একমাত্র সুরক্ষা হয়ে উঠতে পারে। আর যদি আপনি সত্যিই ক্লান্ত হয়ে পড়েন এই আধ্যাত্মিক ধোঁয়াশার ভেতর ঘুরে বেড়াতে, তাহলে পাশে থাকুন। এই চ্যানেল হাইপের জন্য না, এই চ্যানেল আপনাকে সুস্থ করে তোলার জন্য। আর হ্যাঁ, যদি আপনি ভেতর থেকে সত্যিকারের শক্তি গড়ে তুলতে চান, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। এই যুদ্ধ শেষ হয়ে যায়নি, কিন্তু এবার আপনি আর অন্ধভাবে হাঁটছেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।